এদিকে বেচারা হরিদাস ঠাকুরের অবস্থা খারাপ। হরিদাস ঠাকুর বসে বসে নাম জপ করে, তাই তো? হাঁটার অভ্যাস নেই, মর্নিং ওয়াকের অভ্যাস নেই। আর কি, আর সে ছিলেন কে? হরিদাস ঠাকুর কে ছিলেন? কখনো শুনেছেন ব্রহ্মা ছোটা দৌড়া করেছে? বেচারা হাতে জপ মালা নিয়ে শুধু জপ করে, আর সেই জপ করছে, তার ছোটার অভ্যাস নেই, হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, কোনো মতো একটু দাঁড়িয়ে পড়ে, কত দূরে আছে দেখি, দেখি কাছে, আবার দৌড়, দৌড়াতে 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 মহাপ্রভুর ঘরে গিয়ে ধড়াম করে পড়েছে। হরিদাস, কি হয়েছে তোমার? আর বলো না প্রভু, প্রাণে বেঁচেছি, প্রাণে বেঁচে গেছি আজকে। তোমার যে সেই অবধূত, সেই পাগলের সঙ্গে আমি আর প্রচারে যাব না গো প্রভু। কি হয়েছে বলো? বলছে তুমি বললে ঘরে ঘরে গিয়ে প্রচার করতে, তোমার এই অবধূত পাগল কি যে করে, কি যে বলে, কি যে করে, কোনো ঠিক নাই। প্রচার করতে তো গেল, গেল তো গেল, একটা পাগলের কাছে পৌঁছালো। মানে? আরে মদ খেয়ে পাগল হয়ে একদম ঢোল হয়ে পড়েছিল। জগাই মাধাই তাদের কাছে গিয়ে হাজির। মহাপ্রভু হাসলেন। মহাপ্রভু বললেন মোটামুটি ঠিক আছে, উনিও মদ কোম্পানির লোক তো, ওখানেই যাবে, তার কথাই প্রচার করতে যাবে। মহাপ্রভু হাসলেন। যে তারপরে আর তারপরে বলেন না প্রভু, তোমার নিতাই বললো একবার হরিনাম করো না প্লিজ। আর তার দুজন যা তেড়ে উঠলো, আমার দুজনকে মারে মারে কোন রকম প্রভু বেঁচে এসে আর না। তো পরের দিন ঘুম থেকে উঠেছেন, নিতাই বলছেন হরিদাস রেডি প্রচারে যাওয়ার জন্য, চলো। আজকে কোন দিকে যাবে গো প্রভু? কেন, যেদিকে গেছিলাম ওই দিকে। হ্যাঁ সেই তাদের কাছে। বলছে হ্যাঁ, কাজ তো কমপ্লিট হয়নি তো, ওখান থেকে হাঁপানি শুরু হয়েছে, ওখানেই যাবে আবার। তো কি করে করি? তো যাই হোক, নিতাই চলছেন, বল চলো না, দেখা যাক, প্রভুর আশীর্বাদ আছে আমাদের উপরে, প্রভু হচ্ছেন পতিত পাবন, আর তুমি যদি মনে করো তার সব থেকে পতি, তাদেরকেই তো উদ্ধার করতে হবে গো। প্রভুর আশীর্বাদ আছে। কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। কৃষ্ণ শক্তি, ঈশ্বর শক্তি আমাদের উপরে আছেন, আমরা জয়ী হব। হরিদাস ঠাকুরকে ভালোভাবে বুঝিয়েছেন, তারপরে নিয়ে গেছে, চলো চলো হরিদাস, আজকে কাজ হবে, চলো না। হরিদাস নিত্যানন্দ প্রভু থেকে দশ হাত দূরে, আবার যদি অ্যাটাক হয় কমপক্ষে আগে একটু দৌড়াতে পারবো, অনেক দূরে। নিত্যানন্দ প্রভু যাচ্ছেন ঢলে ঢলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাই একসঙ্গে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন বলুন, বলো বলো জগাই, একবার বলো জগাই, এ মাধাই একবার বলো, বলো না বলো না। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, একবার বলো প্লিজ, একবার। হরে রাম হরে রাম রাম রাম। এই তুই আবার এসছিস আজকে, আবার এসছিস, আজকে তোকে মারবো। হরিদাস তো অনেকটা পিছিয়ে গেছে, এমনি পিছনে ছিল, আরো পিছিয়ে গেছে। এদিকে নিত্যানন্দ বাবু বলো না প্লিজ, আবার সাহস তো কম না, দিয়েছেন। সামনে পড়েছিল মদ খেয়ে ফেলার, সে হাঁড়ি নিয়ে মরেছে। আর নিত্যানন্দ প্রভুর কপাল ফেটে ঝরঝর করে রক্ত নামছে। দূর থেকে হরিদাস দর্শন করে how how করে কাঁদছেন, ডাকছেন, মহাপ্রভু, বলুন মহাপ্রভু মহাপ্রভু মহাপ্রভু। মহাপ্রভু ছুটে এসছে। ছুটে এসে দেখছেন নিত্যানন্দের কপাল থেকে ঝরছে রক্ত। মহাপ্রভুর চোখ দুটো বড় বড় হয়ে গেছে, আমার নিতাইয়ের কপাল থেকে রক্ত, কে কে করেছে, কে করেছে? হরিদাস ঠাকুর বললেন মাধাই। দুজনের ভিতরে কে মেরেছিল? একটু কনফিউজ হয়ে যায় না, জগাই মেরেছিল না মাধাই? তো মনে রাখার সুবিধা করে দিচ্ছি, চৈতন্য ভাগবতে যেটা বলা হয়েছে মাধাই মেরেছে, ম ম আছে না, মনে রাখবেন, মাধাই মেরেছে, মনে থাকবে তো, মাধাই মেরেছে। তো মাধাই মেরেছে, মাধাই মেরেছে, মাধাই মাধাই তুই আমার অভিন্ন প্রকাশ নিতাইকে আঘাত করেছিস, তোকে ছেড়ে দেব না। কোথায় সুদর্শন? সুদর্শন, সুদর্শনকে ডাকছেন মা। গর্জন গম্ভীর স্বরে পৃথিবী কেঁপে যাচ্ছে। সুদর্শন আসছেন একদম সে কি বলে, আপনাদের দেশে সুনামি হয়েছিল না, সুনামির বেগে আসছেন, সারা ব্রহ্মাণ্ডকে কাঁপিয়ে একদম তত্তর করে আসছেন।
হরিদাস বলছেন, প্রভু মাধাই মেরেছে, বলে জগাই, জগাই আপনার নিতাইকে বাঁচিয়েছে। যখন মাধাই মারার পরে নিত্যানন্দ প্রভু বলছেন, মেরেছ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মেরেছিস কলসির কানা, তারপরে তাই বলে কি প্রেম দেব না। মেরেছ ঠিক আছে, তথাপি একবার বলো, বলো না, বলো না, একবার হরিনাম বলো। আবার মারতে, আবার তোর তো আক্কেল নেই দেখছি। তখন জগাই মাধাইয়ের পা জড়িয়ে ধরে, মারিস না রে, এই যে সাধু, সাধুকে মারতে নেই রে, মারিস না, মারিস না। তাই হরিদাস ঠাকুর বলছেন, প্রভু জগাই বাঁচালো নি, জগাই তুমি আমার নিতাইকে বাঁচিয়েছ, জগাইকে জড়িয়ে ধরলেন। হরি বল। তাই ভক্তের যে সেবা করবে ভগবান তাকেই আগে আশীর্বাদ দেবেন। জগাইকে জড়িয়ে ধরে মহাপ্রভু তাকে প্রেম দিয়ে গেলেন। আর জগাই মহাপ্রভুর আলিঙ্গন, কার আলিঙ্গন? যদি মহাপ্রভু এসে, মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, মহাপ্রভু যদি এসে আপনাকে আলিঙ্গন করেন, কেন আপনাকে আলিঙ্গন করবে না, আমাকে আলিঙ্গন করবে না কেন? আমার তো জগাই মাধাই নেই তো, আমরা ভক্ত তো। কথাটা ঠিক না ভুল? আমরা হরিনামের প্রচার করতে গিয়ে কার দৃষ্টান্ত দিই? হ্যাঁ, পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল। আর প্রমাণটা কি গো? তার সাক্ষী। আমরা জগাই মাধাইকে পাপি বলি, আমি তো নিজেকে পাপি বলি না তো, আমি পাপি না তো, আমি ইস্কনের কতদিনের সিনিয়র ভক্ত, তা আমি কি করে উদ্ধার পাবো? আমাকে কেন মহাপ্রভু আলিঙ্গন করবে? ঠিক কি না? আমরা আবার গান গাই না, সেই যখন পঞ্চতত্ত্ব আরতির সময় আমরা গান গাই, পতিত পাবন হেতু তব অবতার, তারপরে তারপরে আপনি এসছেন পতিত পাবন হে মহাপ্রভু, আপনি এসছেন পতিতদের উদ্ধার করার জন্য। তো এইখানে পতিতকে যদি বলে মাদারীপুরে পতিতকে, কে পতিত? গানে বলছেন মসম পতিত প্রভু না পাইবে আর। আমি বলছি কিন্তু কে পতিত? কে পতিত? আমি, আমি পতিত, আমি বলছি, কিন্তু ভাব তো তাই বলছে না। যখন বলি একটু তাল দিয়ে গান দিয়ে মসম পতিত প্রভু, আরে পতিত ভাব আসছে কি? আসছে কি না? আসছে কি? আমি আমি বুঝাচ্ছি কি আমি পতিত? বুঝাচ্ছি কি না? তো মহাপ্রভু বলছেন তোমারে লইতে আমি হইনু অবতার। মৌসুম, আর তারপর কি আছে? আমি বিনা বন্ধু আর কে আছে তোমার, আছে না গানে? মহাপ্রভু কাকে উদ্ধার করতে এসছেন? কাকে?